আজ বরষার রূপ হেরি মানবের মাঝে, চলেছে গরজি, চলেছে নিবিড় সাজে। হৃদয়ে তাহার নাচিয়া উঠিয়া ভীমা, ধাইতে ধাইতে লোপ করে চলে সীমা। কোন তাড়নায় মেঘের সহিত মেঘে বক্ষে বক্ষে মিলিয়া বজ্র বাজে। পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে দলে দলে চলে, কেন চলে নাহি জানে, জানে না কিছুই। কোন মহাদ্রিতলে গভীর শ্রাবণে গলিয়া পড়িবে জলে, নাহি জানে তার ঘন ঘোর সমারোহে কোন সে ভীষণ জীবন মরণ রাজে। ঈশান কোণেতে ওই যে ঝড়ের বাণী, গুরু গুরু রবে কি করিছে কানাকানি। দিগন্তরালে কোন ভবিতব্যতা, স্তব্ধ তিমিরে বহে ভাষাহীন ব্যথা। কালো কল্পনা নিবিড় ছায়ার তলে ঘনায়ে উঠিছে কোন আসন্ন কাজে।